আসসালামু আলাইকুম ও নমস্কার, সবাই কেমন আছেন প্রিয় বন্ধুরা? আজকে একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, প্লিজ সবাই দেখতে থাকুন।
হুম, অনেক বেশি মজা, খুব মজা হয়েছে।
প্রিয় বন্ধুরা, এই দেখো আমার পাগলা ছেলে, আর সে যাচ্ছে কোচিংয়ে। তো কোচিং হচ্ছে পাঁচটার সময়, আর যেহেতু পাঁচটার সময় তার অনেক খিদে পেয়ে গেছে। তারপরে বলছে মা কিছু রেডি করে রেখো।
এদিকে আসি।
সে কোচিং থেকে ফিরে এসেছে, এসে দেখো একেবারে মরিয়া হয়ে গেছে খাওয়ার জন্য। সে মানে তাকে এখন বিরিয়ানি খেতে দিতে হবে, তার যে কোনো মূল্যে হোক, তার খেতে ইচ্ছা করছে বিরিয়ানি, আর বিরিয়ানি তাকে দিতেই হবে ভাই, কি আর করা।
খিদা পাইছে মা? দেখুন খিদা কি অবস্থা আমার ছেলের। একটু বাইরে গেছিল তাই বেশি করে না, এখন খিদা পাইছে খাবো। বলো।
তো আমি তো গোসল করবো এই সময়, কারণ অনেক কাজ থাকে ভিউয়ার্স। আমি বিকেলের দিকে একবার গোসল করি, তার আগে কি করলাম, বাইরে গেলাম, আবার তিন প্যাকেট বিরিয়ানি নিয়ে আসলাম, কাচ্চি, আর এনে তাকেই দিলাম দুই প্যাকেট, খাও এখন মন ভরে খাও দুই প্যাকেট, আর এক প্যাকেট দিলাম আমার মেয়েকে। তো দুই প্যাকেট থেকে দেখো অনেকগুলো হয়েছে, বেশ মাংসও দিয়েছে, আর একটু সালাদ ছিল, একটু কাঁচামরিচ, বেশ মজাই ছিল খাবারটা। তো আমি এখান থেকে কিছুটা আবার একটু নিয়ে নিলাম আমার ছেলের কাছ থেকে। আর আমার ছেলে যে কি খুশি ভাই রে, এক প্লেট বিরিয়ানি পেয়ে, আর খুশিতে সে মানে আমার কথা ভুলে গেল যে আমারটাও তাকে দিয়ে দিয়েছি, এবং সে খাচ্ছে।
হুম, অনেক মজা।
হুম, অনেক মজা।
হুম, নাও।
এত মাংস।
তো আমার ছেলে তো ভুলেই গিয়েছিল যে আমাকেও দিতে হবে। পরে আমি ওখান থেকে কিছুটা নিয়ে নিলাম এবং সামান্য কিছু বিরিয়ানি উঠিয়ে আমি মানে খাচ্ছিলাম। আর এত যে স্বাদ, এত যে মজা, কারণ কাঁচা বিরিয়ানি, কাঁচা মরিচ ও সালাদ দুটোই যদি থাকে বিরিয়ানি আসলে একটু জমে যায়। তো কাঁচা মরিচটা একটু চিবিয়ে খেলাম, বাহ কি মজা, কি মজা। এই দেখো আমার ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে, আমার অলরেডি প্রথমেই হয়ে গিয়েছিল খাওয়া, আমার ছেলেরও কিন্তু খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগে অবশ্যই যদি ভালো লাগে আমাদের ছোট ছোট ভিডিওগুলো তো অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন প্লিজ, এবং সবাই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো লাস্টে করে আমি একটু কিভাবে খাচ্ছিলাম কাঁচামরিচ দিয়ে তা একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
ভালো লাগছে,
তো গোসল করলাম, মাথাও আশ্রয়নি কিন্তু ভিউয়ার্স, তার মধ্যে খেতে বসে গেছি, কারণ পোলাপান তো পাগল হয়ে যায় বিরিয়ানি দেখলে। তো আমিও আসলে এক হাতে মোবাইল ভিডিও করছি আর এক হাতে খাচ্ছিলাম, এই কারণে আসলে মজা করে আমি ভিডিওটা করতে পারিনি।
অনেক মজা।
তো ভিউয়ার্স, কাঁচামরিচের স্বাদ কি, তো অবশ্যই ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। ভালো থাকুন, বাই বাই।
কি মজা।